Hi friends, good morning. তোমরা দেখছো এসকে চ্যানেল, ইউটিউব চ্যানেল ফটিক। এখনও যারা চ্যানেলটায় নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করে দেবে, বেল আইকন বাজিয়ে দেবে। চলো, যেটার জন্য আসা, কাল সাউন্ড সেন্টার ভাড়া আছে, আবার কাল ভোট গুনতি আছে, কি হবে এখনও বলতে পারছি না। আজ একটা ভিডিওর আপলোড দিচ্ছি। বলতে আজকে যেখানে আমি গিয়েছিলাম মাইক নিয়ে, তার পাশের গ্রামে আজ কী কী সেট আছে সব বলবো। কাল ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এখনও আপলোড দিইনি। মেমারির লাইন যেতে কুলিন গ্রামের যে মোড় মাথাটা আছে, বাজারটা, ডান দিকে হচ্ছে কুলিন গ্রামের রাস্তা, বাঁ দিকে হচ্ছে জলেশ্বরের রাস্তা। জলেশ্বরের রাস্তায় ঢুকতেই বাপন সাউন্ড আছে, ঝঙ্কার সাউন্ড আছে, খেপিমা আছে, সাউন্ড কিং আছে, কোলে সাউন্ড আছে, সুরবানি সাউন্ড আছে, আরও কী কী সেট আছে। এই কটা সেটের নাম আমি জানি, তাই বললাম। যদি কারা যেতে ইচ্ছুক সব চলে যাবে, কেন ভিডিওটা কালকে আপলোড দিতে পারলে দিতে পারতাম, ওই জন্য আপলোড দিইনি। আজকে পঁচিশে আছে, চলো আমরাও যাব পঁচিশে ভিডিও করতে এবং তোমাদের দিকে ভিডিও দেখার জন্যে সুযোগ করে দেবো। যদি ভালো লাগে এই ফটিকদাকে একটু সাহায্য করবে। চ্যানেলটা আমার নতুন চ্যানেল।